ফিরে এলাম বিরতির পর। পৃথক পৃথক দুটি স্থানে দুটি দুর্ঘটনায় মৃত্যু হয়েছে দুই যুবকের, এমনটাই খবর উঠে আসছে কদমতলা থেকে। ঘটনায় শোকের ছায়া সংশ্লিষ্ট এলাকায়। তবে জানা যায় কদমতলা থানা এলাকায় বৃহস্পতিবার দুপুরে নিজ বাড়ি থেকে কোথাও বেরিয়ে যায়, নিখোঁজ হয়ে যায় সুরজিৎ দাস ওরফে রোহিত নামের এক যুবক। দুপুর গড়িয়ে বিকেল হয়ে যাওয়ার পরও বাড়ি ফিরে আসেনি। পরবর্তীতে তার স্ত্রী সহ পরিবারের অন্যান্য লোকজনরা আশপাশের লোকজনদের কাছ থেকে তার খোঁজ করতে বেরিয়ে পড়ে। অনেকের খোঁজাখুঁজির পরও জুড়ি নদীর তীরে তার জুতো দেখতে পায় বলে খবর। সেই সূত্র দিয়ে ধরেই খোঁজা হয় জুড়ি নদীতে। পরবর্তীতে তার নিথর দেহ ভেসে রয়েছে বলেই জানা যাচ্ছে পরিবার সূত্রে। এদিকে এই ঘটনাতে একদিকে যেরকম শোকের ছায়া নেমে এসেছে সংশ্লিষ্ট এলাকায়, ঠিক তার পাশাপাশি আরো একটি দুর্ঘটনা কদমতলার সাতসঙ্গম গ্রামের ১ নম্বর ওয়ার্ডে, যেখানে মৃতের পরিবারের লোকজন জানান কৈলাসহর মূর্তিছড়া এলাকায় যুবক সাধু ভূমিজ, যিনি কদমতলা এলাকার সাতসঙ্গম পঞ্চায়েতের মেরি বস্তি এলাকায় তার বোনের বাড়িতে বেড়াতে যায় এবং সেখান থেকে লাকড়ি সংগ্রহ করতে গিয়ে নাকি দুর্ঘটনা বলে খবর উঠে আসছে। যদিও এই দুটি দুর্ঘটনাকে ঘিরে কদমতলা থেকে কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
ঘটনাটা কিটা হয়েছে?
ওই তো লাকড়ি আনার গেছে।
লাকড়ি আনতে গেছে?
হ্যাঁ, এই তো তার লগের আর সেই আবার কোথায় গেছে।
কে গেছিল? আপনার পুত্রা আর সঙ্গে আরেকটা গেছিল।
হ্যাঁ হ্যাঁ, আরেকজন গেছে।
তো এখন কিরকম মারা গেল তে?
ওই তো লাকড়ি লইয়া আইতাছে আর বাড়ির দিয়ে নামাইতে কইছে।
হুম হুম
হ্যাঁ, আর দুইজন দুই খান্দ আছে, আর একজন তো সামলাইতে পারছে, যেমন ফালাইছে আর মারছে বাড়ি এখানে।
আচ্ছা। হুম। ও, মাটিত পালাইতে গিয়া।
হ্যাঁ, বাড়িতে।
আপনার পুত্রার নাম কিটা?
আর প্রধান নাম ওই সাধু ভূমি,
বাড়ি কোন জায়গাত?
এই মূর্তি চড়া, কৈলাসের মূর্তি চড়া।
আর আইছিল আপনার বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ,
আপনার ছেলের নাম কিটা?
আমার ছেলের নাম হইল অভিমান ভূমি, অর্জুন ভূমি, ওই তো রামবাড়ি ১ নম্বর।
আপনার নাম? আপনার বাড়ি কোন জায়গাত? কত নম্বর ওয়ার্ড? আর যে ঘটনা হয়েছে এটা কোন কত নম্বর ওয়ার্ডে?
এইটা তো তার যার নম্বরটা তো জানি না, কোন অর্ডার আছে এটা।
তার আর কার লগে গেছিল আপনার পুত্রা?
ওই যে ছেলেটা আছে এখানেই আছে।
তার লগে গেছিল।
হ্যাঁ,
কটার সময় হইব ঘটনা?
একটা।
14টা।
ওই আমরা মেডিকেল অফিসার ব্রজেন্দ্রনগর পিএইচসি থেকে খবর পাইলাম যে একজন ব্রট ডেড আওয়া হয়েছিল। হ্যাঁ, তারপরে আমরা স্পটে গেলাম।
আচ্ছা।
স্পটে গিয়ে জানতে পারছি যে তার নাম সাধু ভূমিজ, 22 বছর, বাবার নাম মঙ্গল ভূমিজ, কৈলাসহর, মূর্তিছড়া, একজন চা বাগান।
হুম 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 হুম
তাইনে তার বোনের বাড়ি তাইনে বেড়াইতে আইছিল।
হুম হুম
তারপরে আজকে সকাল প্রায় দুপুরে প্রায় 12টার দিকে বলে গাছের লগ লইয়া আনতাছিল, এসময় এই গাছের লগটা পিছলাইয়া তার উপরে পইরা মারা গেছে হসপিটালে, ব্রজেন্দ্রনগর হসপিটালে।
হুম। এটা কি বোন জামাই বাড়িতে মারা গেছে না?
না, এটা ওই রানীবাড়ি 1 নম্বর ওয়ার্ড একটা জঙ্গলে তারা লাকড়ি টুকাইতে গেছিল, এখান থেকে ওই লগটা পইরা মারা গেছে। তারা হসপিটালে নেওয়া আইছিল ব্রজেন্দ্রনগর হসপিটালে, এ সময় মারা গেছে।
যে মারা গেছে তার নাম কি?
তার নাম হইল সাধু ভূমিজ, বাবার নাম মঙ্গল ভূমিজ।
আর যার বাড়িতে আইছিল?
যার বাড়িতে আছে তার অরুণ ভূমিজ, বাবার নাম হইল late Dina Bhumij, Ranibari ward number 1।
মৃতদেহ ময়নাতদন্ত করা হবে না?
হ্যাঁ।
দুটি মৃত্যুর ঘটনায় ইতিমধ্যেই ময়না তদন্ত হবে দেহ শুক্রবার, তারপরে পরিবারের হাতে তুলে দেওয়া হবে। দুটি অস্বাভাবিক মৃত্যু, যার বক্তব্য পুলিশের সূত্রে। তবে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছে। পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।